বরাবর এক বছর না।
এখানে একটা তুলে রাখা।
এই কচ্ছপটার বয়স কত হতে পারে বলতো অনুমান? ওকে দেখলে 200 বছর আগে দেখা যায়।
এই টাইমটা খেয়াল রাখ ভাই।
চলো।
পিস দেখবে।
ইয়ে করো না, সর্বোচ্চ 500 বছর, 200-250 বছর মিনিমাম।
মেরিন ট্যুরিজম এটা একটা বিশাল বিষয়। আসলে যারা মেরিন ট্যুরিজম নিয়ে চিন্তা ভাবনা করে তারাই আসলে এই লাইনে আসতে পারবে। আমি আসলে এই যে মাছের সাথে সম্পৃক্ত, মাছ মানে পানি, সাগর, সাগরের সাথে দীর্ঘ আজকে 30 বছর ধরে আমি কাজ করি। আমার ফাদারও মাছের সাথে কাজ করতেন, মাছ নিয়ে কাজ, মাছের হ্যাচারি ছিল, মৎস্য ডিপার্টমেন্টে উনি অনেক অবদানও রেখেছেন। তো সেই ক্ষেত্রে ওই ধারাবাহিকতার থেকেই আমি আমার এই মৎস্য জগতের সাথে আমার ফাদারকে দেখে মৎস্যর বিষয়গুলি নিজে অনেক জ্ঞান অর্জন করে আমি এই বিষয়ে খুব উদ্বুদ্ধ হয়ে কাজ শুরু করেছি। আমার এমনি হ্যাচারি, চিংড়ি মাছের হ্যাচারি, যেটা সারা বাংলাদেশে আজ থেকে 30 বছর আগে হ্যাচারি ডেভেলপ করছে, ওই হ্যাচারির সাথে সম্পৃক্ত আমি মৎস্য ডিপার্টমেন্ট প্লাস মেরিন ট্যুরিজম, যেটা একবারে সাগরের পানির সাথে যেটা নিবিড় সম্পর্ক, সেটার সাথে আমি আজ থেকে 30 বছর ধরে আছি। তো ওইভাবে আমি কাজে চলমান আছি। একদিন আমি কক্সবাজার থেকে বাইরে যাই, মালয়েশিয়ায় প্রথম এই মেরিন ট্যুরিজম, এই যে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড যেটা করলাম, এটার উদ্দেশ্যটা আসলে, এটা সূচনাটা কোত্থেকে আসছে সেটা আমি বাইরে মালয়েশিয়াতে ঘুরতে যাই ফ্যামিলি সহকারে, ঘুরতে যাই আমি এরকম একটা প্রজেক্ট দেখি, অ্যাকোয়ারিয়ামের একটা প্রজেক্ট দেখি। দেখার পরেই মাথায় আসছে না বাংলাদেশে তো এরকম একটা কিছু করা যেতে পারে। তখনই মাথায় আনলাম না কক্সবাজারেই, আমি যাতে কক্সবাজারে আছি সাগরের পাড়ে, সাগরের যত জীববৈচিত্র্য আছে ওদেরকে নিয়ে এরকম একটা কিছু করা যায় কিনা। পরে ভাবতে ভাবতে পরে চিন্তা করলাম না নিজে একটা করি, বাংলাদেশে তো কেউ এখনও করে নাই, কারণ এটা এমন একটা জিনিস যেটা নিজের অভিজ্ঞতা না থাকলে হবে না। এই মাছ মৎস্য জগৎকে বাঁচিয়ে রাখার জন্য নিজের অভিজ্ঞতাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
সেজন্য আমি চিন্তা করলাম না, আমার এটা করা দরকার। তখনই আমি এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড এই জায়গাটুকু আমার আগের কিনা ছিল, সেই জায়গায় আমি এটাকে স্থাপন করি। তো ধরেন 17 সালে আমি এইটা উদ্বোধন করি, এর 2-3 বছর আগ থেকে কাজ শুরু করি। তো এই ধরেন 17 সালে উদ্বোধন করার পর থেকে অদ্যাবধি এখনও চলমানে আছে। তো এইটা অনেক চ্যালেঞ্জিং কাজ। এটা যে একেবারে অন্যান্য ব্যবসার মতো এটা একটা ইজি বিষয়, আমি একটা প্রোডাক্ট বানাইলাম বিক্রি করলাম, ওরকম না। এটা আমার এখানে এই মুহূর্তে 220 প্রজাতির মাছ আছে, বিভিন্ন রকমের মাছ, দেশি বিদেশি আছে। কিন্তু এদেরকে যে খাবার দাবার, ওদের টেম্পারেচার, ওদের মানে চলার মতো ওদের পরিবেশ, ওদের পরিবেশ দিয়ে ওদেরকে বাঁচাইতে হয়, নাইলে ওরা বাঁচবে না। তা আমার এখানে যদি মাছে যদি সুস্থভাবে না থাকে, অসুস্থ হয়ে থাকে, মরে যায়, তাহলে তো কেউ এখানে আসবে না, টুরিস্ট আসবে না। তো এই বিজনেসটা এমন একটা বিজনেস, এটা 100% চ্যালেঞ্জ বিজনেস, একবারে পুরো চ্যালেঞ্জ। কেননা আজকে রাত্রেই যদি মাছ চলে যায়, একটা জীবন চলে যায়, তাহলে এই মাছগুলি তো প্রত্যেকটা জীবন, এই জীবন যদি চলে যায় তাহলে কি হবে? এই জীবন না থাকলে তো এখানে কেউ আসবে না, এখানে তো মাছ দেখতেই সবাই আসে। সেজন্য এই মাছগুলিকে অনেক পরিশ্রমের পরে, আর এইসব টেকনিক্যাল কাজগুলি আমি নিজে হ্যান্ডেলিং করি, কেননা আমি কয়েকজনের হাতে দিয়েছিলাম, কিন্তু তারা দেখলাম তারা করতে যায় আমার মাছ অনেক মর্টালিটি হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। তো মাছ মরে যাওয়া মানে আমার বিজনেস শেষ হয়ে যাওয়া। সেজন্য আমি নিজেই এই মাছগুলিকে প্রতিদিন রাতে তদারকি করি, কীভাবে তাকে খাওয়াবো, কি করব না করবো, সব আমার নিজ হাতেই আমি করি। কেননা এই বিজনেসটা মাছের উপরে নির্ভরশীল। আমি যেটা বুঝি সেটা আরেকজনের বুঝাইলেও সে বুঝে না, কেননা এটা একটা বিশাল মানে অভিজ্ঞতার বিষয়। মেরিন ট্যুরিজমের সম্ভাবনা অনেক কিছু আছে, অনেক কিছু আছে। আমি আবার বাইরের দেশেও দেখেছি, ধরেন মেরিন ট্যুরিজমের সম্ভাবনা, ধরেন ডলফিন শো, সিল মাছের শো, এইসব মাছ খেলা করবে, বল নিয়ে খেলা করবে, মাছ অনেক রকমের খেলা মানুষের সাথে করবে, মাছ কথা শোনে। এইসব ট্যুরিজম যদি আমাদের দেশে কক্সবাজারে বিশেষ করে সাগরের পাড়ে এগুলি ডেভেলপ করা যায়, তাহলে এই পর্যটক, বিদেশ থেকে পর্যটক তো আসবেই, প্লাস বাংলাদেশের পর্যটকই প্রচুর বেড়ে যাবে। এগুলি সম্ভব, অসম্ভবের কিছু না। এটা যদি ধরেন বিভিন্ন দেশে হইতে পারে, বাংলাদেশে হবে না কেন? বাংলাদেশেও হবে। কেননা আমরা ধরেন আমরা তো করতে চাই, আমরা করতেও পারবো, কিন্তু আসলে সহযোগিতা লাগবে। এটা একটা ব্যক্তিগত উদ্যোগে হবে না, এটা সমন্বয়ের হইলে সরকারের সাথে আমাদের সাথে আমরা যদি সরকার যদি আমাদেরকে বিভিন্ন রকমের সহযোগিতা করে তাহলে এটা করা সম্ভব। সে ধরেন এই যে জিনিসটা আমি করেছি আমার নিজস্ব জায়গায়, শহরের উপরে, শহরের ভিতরে, এই জিনিসটা যদি ধরেন আপনি একটু ভাবুন, যদি সাগর পার হইতো কি পরিস্থিতি হইতো। ধরেন যদি সাগর পাড়ে এই জিনিসটাই হইতো, তাহলে মানুষের দর্শনার্থীর ভিড় কত বেশি বেড়ে যেত। এখন মানুষ আবার শহরের দিকে উল্টো আসতে হচ্ছে। এটা যদি শহরের মুখী মানে সাগরমুখী, সাগরের কাছে তীরে করা যায়, তাহলে দর্শনার্থী আর অনেক বেশি বেড়ে যাবে। তা আমি আশা করি কক্সবাজারের সাগরের পাড়ে যদি ওরকম আরেকটা প্রজেক্ট এরকম বড় আকারে, আরও বড়, আরও বিভিন্ন ইভেন্ট নিয়ে, শুধু যে অ্যাকোয়ারিয়াম তা না, যে ডলফিন শো থাকতে পারে, সিল মাছের শো থাকতে পারে, আবার মাছ নিয়ে খেলা করার কিছু কিছু বিষয় আছে যেগুলি আমার চিন্তাতে আছে, আমি আরও সামনে স্টেপ নিব। তো এগুলি যদি সব সাগরের পাড়ে হয় তাহলে আরও বেশি আকর্ষণীয় হবে, দর্শনার্থীরা দেখতেও সুবিধা হবে এবং কাছাকাছি হলে দর্শনার্থীদের আরও বেশি ভালো লাগবে। সাগর আর মাছ কাছাকাছি থাকলে দেখলে আরও বেশি এটাকে আকর্ষণ সৃষ্টি করবে।